নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের বৃহস্পতির ট্রানজিট আপনাদের সপ্তমভাবে হওয়ার ফলে আপনার জীবনে সর্বোত্তম সময় আপনি চিনতে পারছেন কি? হ্যাঁ, আসতে চলেছে এরকম একটি সর্বোত্তম সময়। কোন দিকে, কোন বিষয়ে, আগামী এক বছর আপনাদের কেমন যাবে, আর 12 বছর পর মিথুন রাশিতে বৃহস্পতির গোচর আপনাকে কতটা ফলপ্রসূ করবে, ফলপ্রসূ অর্থাৎ ভালোর দিকটা, কোন কোন জায়গায় সাবধান সচেতন হয়ে চলতে হবে, সমস্ত বিষয়টা আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে শুধুমাত্র গোচরকালীন পরিপ্রেক্ষিতে আজকের প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ। তাই গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে সেটা এক নজরে জেনে নিন। রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে 15ই মে 2025 তারিখে প্রবেশ এবং এক বছর সেখানে থাকবে। এর মধ্যে 2025 সালের মাত্র 6 সপ্তাহের জন্য আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের তৃতীয় রাহুর অবস্থান থাকবে 1.5 বছর 18ই মে থেকে। রাশি বা লগ্নের চতুর্থে বৃহস্পতির ঘরে শনি গ্রহ অবস্থান থাকবে 2.5 বছর। রাশি বা লগ্নের নবম ভাবে কেতুর অবস্থান 18ই মে থেকে 1.5 বছর থাকবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে মঙ্গল অবস্থান, এই মঙ্গল 7ই জুন আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে দেখতে পাবো, সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বৃহস্পতি তার মূল ত্রিকোণ ঘর হচ্ছে ধনু, যা আজকের আলোকপাত। সেই বৃহস্পতি সপ্তম মিথুনের ঘরে প্রবেশ করে ডাইরেক্ট সপ্তম দৃষ্টি নিজের ঘরকে দৃষ্টি করবে।
প্রত্যেক ব্যক্তি নিজের ঘরকে সুন্দরভাবে তৈরি করতে জানে, তৈরি করতে চায়, তৈরি করতে পারে। এই পরিপ্রেক্ষিতে আপনাদের ভিতরে সর্বোত্তম সময় দেবগুরু বৃহস্পতি নিয়ে আসতে চলেছে। কোন কোন দিকে? যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারকতা, সুপ্রতিষ্ঠার কারকতা, শ্রীবৃদ্ধির কারকতা, অশুভত্বকে পরিত্যাগ করার কারকতা, সঠিক পথপ্রদর্শকের কারকতা ভূমিকা গ্রহণ করে থাকে। সে অনুযায়ী আপনাদের ভিতরে যে নেগেটিভ ভাইব্রেশন মনের অন্তরে কাজ করছে, যেহেতু আপনাদের রাশিটি যদি হয় ধনু, তাহলে চতুর্থ ঘরে শনির অবস্থান হেতু কিছু নেগেটিভ বা কিছু মন মানসিকতা নষ্ট, আমার দ্বারা হবে না, নেগেটিভভাবে হতাশা, নেগেটিভভাবে আমি পারবো না, এগিয়ে যাওয়ার পথে ঢিলামি, এখন করবো না পরে করব, স্পিড পাওয়ার ক্ষেত্রে অসুবিধা, এটা আলস্যতাপূর্ণ, সেই জায়গা থেকে কিন্তু বৃহস্পতি অনেকটাই আপনাকে রিকভারি করার চেষ্টা করবে। শনি থেকে বৃহস্পতি চতুর্থে অবস্থান করছে, আবার বৃহস্পতি থেকে শনি কিন্তু দশমে অবস্থান করছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রগতির পথে কিন্তু অনেকটাই ভালো ফল পাবেন। কারণ বৃহস্পতি আপনাদের লগ্নপতি রাশি, লগ্নপতি অর্থাৎ কেন্দ্রপতি, কোনপতি আবার কেন্দ্রপতি হয়ে আরেক কেন্দ্রে প্রবেশ করা, এটা এক প্রকার রাজযোগ বলা হয়। এই রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু বেশ ভালো ভালো পরিবর্তন জীবন লক্ষ্য করবেন। প্রথমত জ্ঞানের দিকটা কিন্তু মারাত্মক ভালো হবে, জ্ঞানের শ্রীবৃদ্ধি। কোন জ্ঞান? পুঁথিগত বিদ্যা ছাড়াও যে জ্ঞানের দ্বারা আপনি জীবনে সুপ্রতিষ্ঠা লাভ করবেন সেই জ্ঞান আপনার মধ্যে দেবে। রিসার্চ ওরিয়েন্টেশন যুক্ত ব্যক্তিবর্গের জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাবে, আধ্যাত্মিক মার্গে ব্যক্তিবর্গের জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাবে। বৃহস্পতির দৃষ্টি হেতু যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত শুভ থাকে, ভালো থাকে, শনি ভালো থাকে, তাহলে আপনার মধ্যে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আনার জন্য যে কর্ম করা দরকার সেটা কিন্তু করতে পারার মাধ্যম দিয়ে আপনি লাভ করবেন। এদিকে কিন্তু রাহু তৃতীয় অবস্থান থেকে বৃহস্পতির উপর দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর দৃষ্টি, তাহলে আপনাদের মধ্যে সুকৌশল, চতুরতা বৃদ্ধি ঘটবে। কথাবার্তার জায়গা যে লাগাম ছাড়া বিষয় ছিল সেটা কিন্তু আস্তে আস্তে মলিন হবে। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, যেহেতু নবমভাবে কেতুর অবস্থান রয়েছে, তো আপনাদের হাতে যদি কেতুর অবস্থান অত্যন্ত খারাপ থাকে, কেতু থেকে বৃহস্পতি একাদশে, একাদশ থেকে বৃহস্পতি আবার তৃতীয় কেতুর অবস্থান, সেই অনুযায়ী কিন্তু সাকসেস পাওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ফোর্স, যেহেতু ফোর্থ ভাবে শনির অবস্থান, তাহলে সেই পরিপ্রেক্ষিতে আপনার ভিতরে দায়িত্ব, কর্তব্য, বৃহস্পতির দৃষ্টি, চতুর্থে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতির ঘরে শনির অবস্থান, শনি থেকে বৃহস্পতি চতুর্থে, তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার দায়িত্ব কর্তব্য অত্যন্ত বাড়বে। ডেডিকেটেড, তারপরে নিয়ম নিষ্ঠা, তারপরে কর্ম সম্পাদনের জন্য যে সঠিক পরিকল্পনা করা, মনের অন্তঃস্থলে যেরকম মারাত্মক নেগেটিভ পরিমাণ ছিল সেখান থেকে ব্যালেন্স তৈরি করা, এটা দেবে তাদের ক্ষেত্রেই যাদের বৃহস্পতি যেখানে অবস্থান করছে, কোথায়, মিথুনে, সেই বৃহস্পতি থেকে আপনার ন্যাটাল হরস্কোপে বৃহস্পতি যদি 5-9 কম্বিনেশন, শনি অবস্থান করছে বৃহস্পতির ঘরে মিনে, সেই শনি থেকে শনি যদি 5-9 কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনারা কিন্তু দারুণ শুভ ফল লাভ করবেন। এখানে দেখে নিতে হবে দশা অন্তর্দশা কেমন চলছে, সে অনুযায়ীও কিন্তু ফলটা মারাত্মক দেবে। এবার আসি এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে, উচ্চ শিক্ষার্থীর ক্ষেত্রে, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা ব্যক্তিবর্গের ক্ষেত্রে, বা যে কোনো প্রকার দূরে কোথাও পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে, বা আপনার কোনো স্কুল চেঞ্জ, বিশ্ববিদ্যালয় চেঞ্জ বা কলেজ চেঞ্জ, কোথাও ভর্তি হওয়ার ক্ষেত্রে নবমে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, সেক্ষেত্রে হাতে যদি কেতুটা অত্যন্ত খারাপ থাকে তাহলে কিন্তু বাধা, প্রতিকূলতা, সেই বিষয়ক সমস্যা, সেই বিষয়ক মানসিকভাবে কিছুটা হলেও আপনাকে একটুখানি ডিপ্রেশন, আপনার ভিতরে দাম্ভিকতা এইগুলো এনে দেবে। আপনি সবসময় একটা জড়তা ভাব আসবে, মানে যেটা ভাববেন যে আমি করব না তো করবোই না, এরকম ভাববে সেই শিক্ষাক্ষেত্রে। কিন্তু যাদের শনি বৃহস্পতি অত্যন্ত বলবান রয়েছে তারা এই প্রতিকূলতাকে টপকে এগিয়ে যেতে পারবে। তৃতীয় রাহুর অবস্থান অত্যন্ত ভালো, কারণ রাহু তার মূল ত্রিকোণে আপনাদের অনুযায়ী, আর শনির ঘরে, সেখান থেকে আপনার ভ্রমণ কিন্তু দেবে, প্রচুর ভ্রমণ পাবেন, তীর্থ ভ্রমণ, এমনি ভ্রমণ একটা, এবং এগিয়ে যাওয়ার জন্য যেহেতু রাহু আমাদের জাগতিক বিষয়টা দেখে, জাগতিক বিষয় পাওয়ার জন্য ছটপটানি, সেটা না পাওয়া পর্যন্ত নাম থেকে যাওয়া, সেটা কিন্তু ঘটবে। কিন্তু এটা মনে রাখতে হবে, মঙ্গল যতদিন কেতুর সাথে যুক্ত, রাহু দৃষ্ট, বা মঙ্গল কোনো কারণ এখন বর্তমানে যে হিসাব করে তাহলে মঙ্গলের সাথে রাহুর 6টা কম্বিনেশন, মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে আছে। আবার শনি থেকে মঙ্গল 5-9 কম্বিনেশন কিন্তু নেগেটিভ ভাবে আছে। এরপরে মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত হবে, তখন রাহুর উপর দৃষ্ট এবং শনির উপর দৃষ্ট। এই পরিপ্রেক্ষিতে দাম্ভিকতা, হঠকারিতা, ওভার কনফিডেন্স, আমি জেদে ভীষণ ভীষণ জেদি হয়ে যাওয়া, একটু তর্ক বিতর্ক টেন্ডেন্সি, এই জাতীয় বিষয়টা কিন্তু নিয়ে আসতে চলেছে। তো সেই জায়গাটাকে আপনাকে ওভারকাম করতে হবে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি রাশিলগ্ন থাকার জন্য আপনি অনেক প্রতিকূলতাময় পরিবেশ থেকে, আপনি অনেক দুঃখ কষ্টময় পরিবেশ থেকে আপনি উঠে দাঁড়িয়ে এগিয়ে যেতে পারবেন। সুন্দর একটা জীবন, মানসিকতার একটা পরিবর্তন আপনাকে অবশ্যই আগামী দিনে দেওয়ার চেষ্টা করবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বুক সংক্রান্ত জায়গায়, আপার চেস্ট সংক্রান্ত জায়গায়, মিডিল অ্যাবডোমেন সংক্রান্ত জায়গায়, ওজন বৃদ্ধি, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত জায়গা, কিডনি সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য, অশ্ব সংক্রান্ত জায়গা এবং যতদিন মঙ্গলের সাথে কেতু এবং রাহু শনির একটা অবস্থান নেগেটিভ ভাইব্রেশন থাকবে, ততদিন চলার পথে সাবধানতা, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু শো করছে। সুতরাং এ কটা জায়গা যদি মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে ধনুর বিবাহ যোগ পূর্ণ মাত্রায় শুরু হয়েছে। সুতরাং যারা প্রথম বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সর্বোত্তম সময় চলবে। কিন্তু বিবাহ কাদের হবে? যাদের বর্তমান সময় পরিপ্রেক্ষিতে 1 5 9 2 7 11 9 কম্বিনেশন শুভ, শুক্র শুভ পুরুষদের ক্ষেত্রে 1 2 7 9 11 মঙ্গল অত্যন্ত ভালো মেয়েদের ক্ষেত্রে। এই অধিপতির দশা চলছে বর্তমান সময়ে, তাদের বিবাহ কিন্তু আগামী এক বছরের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবার আসি, অতিরিক্ত ওভার কনফিডেন্স হবেন না, এটা মানসিকতার ক্ষেত্রে বলা দরকার ছিল, সেটা এখন বললাম। অতিরিক্ত ওভার কনফিডেন্সের জায়গাটা নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক জীবনে যে অশান্তিময় পরিবেশ ছিল বিগত দিনে, সেটা কিন্তু অনেকটাই কাটতে চলেছে। এছাড়াও আপনার ওয়াইফের সাথে, হাজবেন্ডের সাথে, তার পরিবারের সাথে অনেকটাই সুসম্পর্ক আপনার কিন্তু আসবে আগামী দিনে। তার জন্য আপনার হরস্কোপে বুধকে, বৃহস্পতিকে, শনিকে অত্যন্ত ভালো থাকতে হবে। দশাগত বিচার অনুযায়ী ভালো শুভ পরিবর্তন থাকতে হবে, শুভ অবস্থান থাকতে হবে, হাতে এদের অবস্থানটা শুভ হতে হবে। গেল। এখানে হঠাৎ প্রাপ্তির যোগ শো করছে, কোনো প্রপার্টি হতে পারে, কোনো অর্থ হতে পারে, যে কোনো দিক থেকে হঠাৎ প্রাপ্তির যোগ শো করছে। এখানে বলতে পারি যে আপনার সন্তান রিলেটেড জায়গাটা কিন্তু অশুভত্ব। সন্তান জায়গাটা কিন্তু খুব একটা ভালো শো করছে না, তাই সন্তানের হরস্কোপটি পারলে কাউকে দিয়ে এখনই নিশ্চিত সমাধানের জন্য, সমস্যা যেমন রয়েছে তার সমস্যার সমাধান তেমন রয়েছে। সন্তানের নিশ্চিত সমাধানের জন্য অবশ্যই আপনাকে এখন থেকেই যে কোনো ব্যক্তির পরামর্শ নেওয়াটা প্রয়োজন রয়েছে, সঠিক সলিউশনের প্রয়োজন রয়েছে। সন্তানের জায়গাটা কিন্তু খুব একটা ভালো ফল এই মুহূর্তে দেখা দিচ্ছে না, বিশেষ করে 25 সাল তো অবশ্যই না। এরপরে এখানে আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তিনি আপনার পিতা হতে পারেন, তিনি আপনার জ্যাঠা হতে পারেন, কাকা হতে পারেন, মাসি হতে পারেন, যে কোনো ব্যক্তি, যিনি আপনার ওই পিসি হতে পারেন, আপনার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ঠাকুমা ঠাকুরদা হতে পারেন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি মারাত্মক একটু বেশি পরিমাণে সচেতন থাকতে হবে। কারণ তাদের যদি হরস্কোপে খারাপ দশা, খারাপ সময় চলে, কারণ নবম থেকে আমরা নবম থেকে পিতা পিতৃস্থানে ব্যক্তিবর্গ দেখি, সেটা কেতুর অবস্থান থাকবে 1.5 বছর, সেই অনুযায়ী কিন্তু পিতার শরীর স্বাস্থ্য, পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য বা ওই রিলেটেড ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাকে ভীষণভাবে কেয়ারফুল থাকতে হবে। একটু অসুবিধা হলেই ডক্টর দেখাবেন, এটাই একমাত্র আপনার উপায়। আর মাতার মানসিকভাবে কিন্তু বিপদগ্রস্ত, মাতার মানসিকভাবে একটু চিন্তাগ্রস্ত, মাতার যদি কোলেস্ট্রল বা মাতার কোনো প্রকার থাইরয়েড, মাতার কোনো প্রকার ইউরিক অ্যাসিড, মাথার কোনো প্রকার মানসিক ব্যাধি, এইগুলো একটু বেশি বাড়িয়ে দেবে। সুতরাং দুদিক থেকেই আপনাকে বেশি করে যত্নবান থাকতে হবে, সচেতন থাকতে হবে। এখানে স্থান পরিবর্তন মারাত্মক শো করছে, কারণ তৃতীয় রাহু থাকবে, আপনাকে স্থান পরিবর্তন করিয়ে দেবে। স্থান পরিবর্তন, সেটা নতুন কোনো গৃহ, নতুন কোনো জায়গায় যাওয়া বা নতুন কোনো বাসস্থান তৈরি করা, নির্মাণ করা, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে, আগামী 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে। কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে যে পরিমাণে অশান্তি বিগত দিনে ভোগ করেছেন, সেখান থেকে অনেকটাই কিন্তু ধীরে ধীরে আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে চলেছে। শুধু শরীরই গণ্ডগোল, শরীরই কোনো বিষয়, এইটা আপনাকে ভোগান্তি দেবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনে ব্যাপক সর্বোত্তম সময় আসতে চলেছে। পরপর ভাগগুলো বলছি। স্কুল শিক্ষা সংক্রান্ত জায়গা, পৌরোহিত্য সংক্রান্ত জায়গা, আধ্যাত্মিকতা সংক্রান্ত জায়গা, ক্রিয়েটিভ সেক্টর অর্থাৎ যে কোনো প্রকার আর্টিস্টিক, কেউ ছবি আঁকছেন, কেউ গান বাজনা করছেন, কেউ গ্রাফিক্স করছেন, কেউ অ্যানিমেশন করছেন, কেউ স্ক্রিপ্ট লেখনী, কেউ কবিতা আবৃত্তি পাঠ করছেন বা লিখছেন, গীতিকার, সঙ্গীতকার, গায়ক, ড্যান্সার, যে কোনো বাদ্যযন্ত্র বাজানো মারাত্মক ভালো ফল দেবে আগামী দিনে। এবার আসি যারা ব্যবসার মধ্যে করছেন, ব্যবসার কিন্তু শ্রীবৃদ্ধি, নতুন ব্যবসায় সংযোগ তৈরি করা, নতুন ব্যবসায় পদার্পণ করা, বা একটা ব্যবসা করছেন আরেকটা ব্যবসার হাত দেওয়া, সেটাকে উদ্বোধন করা, সেটার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। পার্টনারশিপ বিজনেসে বারবার করে সমস্যা হচ্ছিল, আপনি একা, আপনি আপনার সাথে আরো এক দুজন মিলে কাজ করছেন বা পার্টনারশিপ বিজনেস করছেন, ব্যবসা করছেন, সেটা শ্রীবৃদ্ধি হওয়া, তাদের মধ্যে মনোমালিন্য কেটে যাওয়া, সুপথে এগিয়ে যাওয়া, মিষ্টি বিষয়ক ব্যবসা, promotering related, share business related, stock market ভালো ফল দেবে। লৌহ সংক্রান্ত জায়গা ভালো ফল দেবে। যে কোনো প্রকার গাড়ি সংক্রান্ত জায়গা, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels সে সংক্রান্ত জায়গা, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সংক্রান্ত রেকি, ফেংশুই এই কনসালটেন্সি জায়গা, এই বিষয়ক যারা দ্রব্য বিক্রি করছেন, যে কোনো জেমস স্টোন বিক্রি করছেন বা তন্ত্র করার জন্য যেসব সামগ্রিক লাগে সেগুলো বিক্রি করছেন সেই জায়গা, যারা আধ্যাত্মিকতার যে কোনো দ্রব্য, ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের সুগন্ধি, ঠাকুরের বাসন, বস্ত্র সেই সংক্রান্ত জায়গা, বুটিক সংক্রান্ত জায়গা, হস্তশিল্প সংক্রান্ত জায়গা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সেই সংক্রান্ত জায়গা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, যারা ভাষাতত্ত্ব নিয়ে কাজ করছে সে সংক্রান্ত জায়গা, গবেষণামূলক কর্ম, এডুকেটার কর্ম, ইন্স্যুরেন্স টাইপের কর্ম, ইন্স্যুরেন্স মার্কেটিং সেক্টর সেই সংক্রান্ত জায়গা অত্যন্ত ডেভেলপমেন্ট উন্নতি দেবে। কিন্তু যারা প্রমোটারিং করছেন, জমি জমা ক্রয় বিক্রয় করছেন, ফ্ল্যাট করে বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে বা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে যেতে হবে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু উন্নতির একটা শ্রীবৃদ্ধি আগামী দিনে দেবে। অর্থের ঋণগ্রস্ত ব্যক্তিরা ধীরে ধীরে ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক জায়গাটা হঠাৎ প্রাপ্তি যোগও কিন্তু শো করছে। এছাড়াও যারা চাকরি করছেন, চাকরির সাথে ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু ভালো। নতুন চাকরি যদি চেষ্টা করেন, বলবো একটু দূরের দিকে চেষ্টা করতে, জন্মস্থান থেকে দূরের দিকে, তাহলে আরও ডেভেলপমেন্ট হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট বা একটু বাইরের দিকে চেষ্টা করুন, তাতে ডেভেলপমেন্ট পাবেন। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা প্রশাসন দপ্তর আছেন, একটু বুঝে শুনে আপনার কর্ম করবেন, তাতেই আপনাদের মঙ্গল হবে। কতদিন পর্যন্ত? যতদিন শনি রাহুর সাথে মঙ্গলের কোনো নেগেটিভ কম্বিনেশন থাকবে ততদিন।
সবার জীবনে ঘটবে না। যাদের বৃহস্পতি শনি অত্যন্ত বলবান রয়েছে, রবিটা অত্যন্ত ভালো রয়েছে, তারা এই একটু খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে। যাদের নেই তারা কিছুটা হলেও একটু সমস্যা পড়তে পারেন আগামী দিনে চলার পথে। খুব সাবধানতা অবলম্বনের মধ্য দিয়ে আপনাকে চলতে হবে। এছাড়াও এখানে কিন্তু আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন, কেমন স্থান পরিবর্তন বা প্রমোশন বা ট্রান্সফার বা নতুন কোম্পানি, নতুন কোনো জবে চেষ্টা করা, যোগাযোগ করা বা পেয়ে যাওয়া বেশ সুন্দর ফলপ্রসূ হতে চলেছে। কিন্তু নিজের ওভার কনফিডেন্স এই জায়গাটার জন্য, হঠকারিতার জায়গাটার জন্য আর জেদ এই জায়গাটার জন্য কিছুটা হলেও আপনাকে বিড়ম্বনা ফেলতে পারে। আর যাদের হরস্কোপে শনি অত্যন্ত খারাপ, হাতে শনি স্থান অত্যন্ত খারাপ, কেতু অত্যন্ত খারাপ রয়েছে, তারা কিন্তু মানসিকভাবে বিপদস্ত, মানসিকভাবে ডিপ্রেশন, অ্যাংজাইটিস আপনাদের মনে দিতে পারে আগামী দিনে। যে কোনো কনসালটেন্সি বিভাগ, সে ডক্টর হতে পারে, হেলথ ডিপার্টমেন্ট হতে পারে, যে কোনো প্রকার অর্থনৈতিক কনসালটেন্সি করছেন বা কমার্শিয়াল কনসালটেন্সি করছেন, যে কোনো প্রকার কনসালটেন্সি, অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি করছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই শুভ ফল আগামী দিনে দেবে। সুতরাং সর্বোত্তম সময় কিন্তু আসতে চলেছে, সময়টাকে উপভোগ করুন, সময়টাকে কাজে লাগান আর এগিয়ে চলুন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।